চীনের তৃতীয় বিমানবাহী রণতরী সিএনএস ফুজিয়ান দেশটির নৌবাহিনীর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোজন। এটি বেইজিংয়ের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে নতুন যুগের সূচনা করেছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ফুজিয়ান চীনের আগের দুটি বিমানবাহী রণতরী থেকে প্রযুক্তিগতভাবে অনেক বেশি উন্নত এবং অত্যাধুনিক। বিশ্লেষকরা বলছেন, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের নৌশক্তির সঙ্গে চীনকে প্রতিযোগিতা করার সক্ষমতা যোগাবে ফুজিয়ান রণতরী। ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম হল এর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যুগান্তকারী প্রযুক্তি। এই নতুন প্রযুক্তির মাধ্যমে বিদ্যুৎ চুম্বকের প্রচণ্ড শক্তিতে বিমানগুলোকে ছুড়ে দেওয়া হয়। এর ফলে যুদ্ধ বিমানগুলো অনেক বেশি পরিমাণে অস্ত্র ও জ্বালানি নিয়ে উড্ডয়ন করতে পারে এবং আরও দূরবর্তী লক্ষ্যে আঘাত হানতে সক্ষম হয়। বিশ্লেষকরা মনে করেন, এই প্রযুক্তি চীনের নৌ সক্ষমতাকে এক ধাক্কায় অনেক দূর এগিয়ে দিয়েছে। এছাড়া এই রণতরীতে রয়েছে উন্নতমানের যুদ্ধ বিমানের বহর। এটি মোতায়েনের ফলে চীনের বৈশ্বিক সামরিক প্রভাব বাড়ার পাশাপাশি আঞ্চলিক ভূরাজনৈতিক প্রভাব অর্জনেও সহায়তা করবে। শেখ সাদি মারজান, সময় সংবাদ।